আমার ছেলের হত্যাকারীর ফাঁসি, আমার ছেলের যে এইভাবে খুন করছে আমি তার ফাঁসি চাই।
আমরা চাই অতি দ্রুত তানভীর হত্যাকাণ্ডের বিচার হোক।
আমার সন্তান যেমন আমার বুক খালি করে চলে গেছে, এই বুক যেন আর কারো খালি না হয়।
পুলিশ সেভাবে আমরা কোনো তৎপরতা দেখতে পাচ্ছি না। আসামিরা অনেকেই এখন বাইরে ঘোরাঘুরি করছে।
আমরা এখানে সর্বস্তরের সাধারণ শিক্ষার্থী উপস্থিত হয়েছি যে তানভীরকে যে নির্মমভাবে তার নিজ এলাকা থেকে হত্যা করা হলো, এর সঠিক বিচারের জন্য। আমরা চাই যে তানভীর হত্যাকারী যে সকল আসামি রয়েছে অতি দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা হোক। তো এরকম আসামিরা যদি ঘোরাফেরা করে আর তানভীর আমাদের ভাই যদি কবরে এরকম শুয়ে থাকে, আমরা মেনে নিতে পারি না। তানভীরের মা আজকে এখানে এসেছিলেন, তিনি কথা বলতে পারছেন না। তার যে সন্তান হারানোর বেদনা, এটা আমরা অনুভব করতে পারবো না, শুধু সেই অনুভব করতে পারবো। আমরা চাই অতি দ্রুত তানভীর হত্যাকাণ্ডের বিচার হোক। আমরা কালকে আরও বড় পরিসরে 12:30টায় জেলা স্কুলের সামনেই বিক্ষোভ মিছিল সমাবেশে ডাক দিয়েছি। আরও বড় পরিসরে কালকে রাজবাড়িবাসী দেখতে পারবে।
48 ঘন্টার প্রশাসনকে একটা আলটিমেটাম দেওয়া হয়েছিল, যেদিনকে জানাজা পড়া হয় সেদিনকা, কিন্তু এখন 12 তারিখ থেকে, কিন্তু এখন পর্যন্ত পুলিশ সেভাবে আমরা কোনো তৎপরতা দেখতে পাচ্ছি না। আসামিরা অনেকেই এখন বাইরে ঘোরাঘুরি করছে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এখন পর্যন্ত কোনো বিচার বা কোনো ব্যবস্থা বা কোনো কিছুই আমরা এখনো তাদেরকে মানে তারা যে কার্যক্রম চালাচ্ছে এরকম কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। তানভীরের যে হত্যাটা হয়েছে সেটা সম্পূর্ণভাবে একটি ষড়যন্ত্রমূলকভাবে হত্যাকাণ্ড হয়েছে। এর যদি বিচার না হয় তাহলে রাজপথ ছাড়ছি না এবং রাজবাড়ী জেলার মানুষ সবসময় একমুখ হয়ে থাকবে। এরকম হত্যাকাণ্ড যদি হতে থাকে নির্বিচারে এবং যদি এর বিচার না হয়, আজকে আমি, কালকে আপনি, পরশু এক সময় না এক সময় ঘুরে ফিরে আসবেই। তাই অবিলম্বে এর দ্রুত বিচার কার্যক্রম করতে হবে এবং যারা এর সাথে ষড়যন্ত্রকারী রয়েছে তাদের প্রত্যেকের ফাঁসির দাবি অবিলম্বে জানাচ্ছি।
আমি চাই আমার ছেলের হত্যাকারীর ফাঁসি, আমার ছেলের যে এইভাবে খুন করছে আমি তার ফাঁসি চাই। আমি চাই না যে আমার মা আমার মতো আর কারো মায়ের বুক খালি হোক, কারো মা আমার মতো এরকম কান্দুক জ্বলে পড়ে যাক। আমার সন্তান যেমন আমার বুক খালি করে চলে গেছে, এই বুক যেন আর কারো খালি না হয়। আর যারা মূল আসামি, আমার সন্তানের যারা এভাবে হত্যা করছে তাদের যেন ফাঁসি হয়। অন্য মানুষের আমি চাই না যে অন্য যারা নির্দোষী তাদের কোনো কিছু হোক, তাদের ক্ষতি হোক, এটা আমি চাই না। আমি শুধু চাই যারা দোষী শুধু তাদেরই যেন ওদের ফাঁসি চাই। আমি মা হয়ে আমি ওদেরও আমি ফাঁসি চাই, আমার মতো ওদেরও বুক খালি হোক। ওই দিনকে তো আমি কত আমার ছেলে সারাদিন শোয়া ছিল, আমার ছেলে ঘরে শোয়া ছিল। এখন ওর কি কারোর সাথে মেসেঞ্জারে কথা হয়েছে কিনা আমি বলতে পারি না, কিন্তু আমার ছেলের আমি বলছি যে তুমি একটু বাইরে থেকে শুয়ে আসো সারাদিন, বাড়ি থেকে একটু হাঁটাহাঁটি করে আসো। ও বের হয়েছে মনে হয় মিনিট 5 মিনিটের মতো হয়েছে এরকম। বাইরে যাওয়া মাত্রই এর মধ্যে আমি খবর শুনলাম, মানে পাচ্ছি যে ওর নাকি কোবানো হয়েছে। 1-1.5 মিনিট লাগছে কোবাইতে। আমার ছেলে কোবা, ওর বলছে কে কোবাইছে আমি নাম জানি, আমি নামগুলো জানি, আমি সেই নামগুলো তো বলছিও।